বর্তমানে এই ধরনের নাম অনেক ভাইরাল। এআই এর মাধ্যমে খুব সহজে আপনার নিজের নাম বা যে কারো নাম খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে এডিট করতে পারবেন। assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বা শিখতে পারবেন খুব সহজে এই ধরনের ফটো এডিটিং কিভাবে করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এই ধরনের নাম ডিজাইন করার জন্য দুইটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি চলে আসবেন প্লে স্টোরে, আপনারা এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে, তাহলে আপনাদের সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে। তো সিম্পলি আপনারা ওপেনে ক্লিক করে এখান থেকে অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। তো আমি মুড ভার্সনটি ব্যবহার করতেছি। তো সিম্পলি আপনাদের একটি কাজ করতে হবে, এখন একটি ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য এখানে চলে আসবেন লেয়ার অপশানে, এখানে ক্লিক করে চলে আসবেন ফ্রম গ্যালারি এই অপশানে। তো এখানে ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে। সিম্পলি আপনারা এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিবেন। তো আমি ছবির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই ছবিটা এখান থেকে নিলাম। এরপর সিম্পলি আমি এখান থেকে এই সাইজ করার পরে রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো ছবিটি চলে আসলো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এরপর সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটু টেনে নিয়ে আসবেন। এরপর সিম্পলি এর উপর ডবল ট্যাপ করবেন। এরপর সিম্পলি আপনার নাম এখানে লিখে দিবেন। তো আমি আমার নাম লিখলাম। এরপর জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। এরপর আপনারা জাস্ট এই পাশে ধরে একটু টেনে এরকম বড় করে দিবেন। এরপর চলে আসবেন এ আইকনে। এরপর এখান থেকে চলে আসবেন পেন্ডিং অপশানে, এই দুটো একটু আপনারা বাড়াই দিবেন। এরপর সিম্পলি এভাবে নিচে নিয়ে আসবেন। এরপর চলে আসবেন স্ট্রোক অপশানে। এরপর সিম্পলি এটা একটু এনেবল করে দিবেন। এরপর এখান থেকে এগুলো প্লাস করে দিবেন। এরপরে চলে আসবেন ফন্ট অপশানে। এরপর চলে আসবেন মাই ফন্টে। তো এই অ্যাপসে কীভাবে আপনারা ফন্ট অ্যাড করবেন সে বিষয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে ডেসক্রিপশন বক্স থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এখান থেকে আমি একটি ফন্ট সিলেক্ট করব। তো আমি এখান থেকে লিমা বসন্ত ফন্টটি সিলেক্ট করব। তো ফন্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। এরপর একটু আরও বড় করে নিব এভাবে, এরপর এভাবে রেখে দিব। এরপর জাস্ট আপনারা সেভ আইকনে ক্লিক করে এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে আপনারা চলে আসবেন ডিফল্টে, আলট্রা সিলেক্ট করবেন। এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলেই ফাইলটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ, প্রথম কাজ। এরপর আপনারা চলে আসবেন আবার প্লে স্টোরে, এখানে সার্চ করবেন ফটোলিপ এআই লিখে। তো আমি এখানে লিখে দেখাচ্ছি আপনাদের।
তো দেখেন সার্চ করলে আপনাদের সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে, ফটোলে ফটো এডিটর এআই আর্ট নামে। তো সিম্পলি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ওপেনে ক্লিক করলাম আমি। তো আপনাদের অ্যাপসটি ওপেন করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা অসংখ্য ধরনের এডিট শিখতে পারবেন, সম্পূর্ণ এআই দ্বারা তৈরি করে দিবে এখানে। তো সিম্পলি আমি আপনাদের যে কাজটি করে দেখাবো এখন, তো এই ধরনের নাম ডিজাইন করার জন্য চলে আসবেন নিচে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু গ্যালারি শো করবে। তো সিম্পলি একটু আগে যে ছবিটি এডিট করলেন আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসে, এখানে নিয়ে চলে আসবেন। তো আমি ক্লিক করলাম। তো ক্লিক করলে কিন্তু আপনাদের ছবিটি স্ক্যান করবে। তো দেখেন মাত্র এক ক্লিকে কিন্তু সুন্দরভাবে আমাদের ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে কত সুন্দর এবং আকর্ষণীয়ভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসলো। এরপর এখানে দেখাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অসংখ্য অপশান আছে। তো সিম্পলি আমি যদি দুই নম্বরটায় ক্লিক করি, তো দেখেন দুই নম্বরটায় ক্লিক করলে কেমন ডিজাইনটি হয়। তো দেখেন মাত্র এক ক্লিকে কিন্তু আমার ছবির ব্যাকগ্রাউন্ড সহ সম্পূর্ণ ডিজাইন কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে কিন্তু চলে আসতেছে। তো এখানে কিন্তু আরও অপশান আছে, আমি যদি এখানে নিচেটায় ক্লিক করি, তো দেখেন এখানে ক্লিক করলে কিন্তু নতুন একটি ডিজাইন চলে আসবে। বা আপনার চাইলে কিন্তু এখান থেকে অনেক অপশান আছে, হেডশট, সেলফিশ, সেগুলো কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি এখান থেকে একটা ক্লিক করে দেখাই, দেখেন এখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা অপশান চলে আসলো, অর্থাৎ এরকম ডিজাইন চলে আসলো। তো সিম্পলি আমি শুরুটায় রাখবো, সেজন্য চলে আসলাম ট্রেন্ডিং অপশানে। এখান থেকে দেখতে পাচ্ছেন স্লিক বা ব্লেজার, আপনারা চাইলে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আরও ফটো এডিট করতে পারবেন। তো আমি এখান থেকে এখন ব্যাক দিলাম, এরপর সিম্পলি চলে আসলাম নিচে। দেখেন নিচে কিন্তু আরও অপশান আছে, আমি যদি এখান থেকে আরও একটি ক্লিক করে দেখাই আপনাদের, দেখেন কত সুন্দরভাবে কিন্তু ছবিটি এডিট হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে আপনারা এই ধরনের এডিট করতে পারবেন। তো এখান থেকে যদি আপনাদের যে ডিজাইনটি দেয় এইটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এর উপর আবার ক্লিক করবেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের ডিজাইনটি আবারও চেঞ্জ হয়ে যাবে। তো আমি ক্লিক করে দেখালাম, দেখতে পাচ্ছেন আমি এর উপর আবার ক্লিক করলাম, যতবার ক্লিক করবেন ততবার কিন্তু আপনাদের ডিজাইনটি চেঞ্জ হয়ে যাবে। তো সিম্পলি এখান থেকে ছবিটি সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সেভ আইকন। তো আরও একটি কথা বলে রাখি, এখানে কিন্তু পাঁচটি করে ফাইল দিবে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি করে ফাইল, এক দুই তিন চার পাঁচ পর্যন্ত নাম্বার দেওয়া আছে। তো সেভ করার জন্য জাস্ট আপনারা সেভ আইকনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ফাইলটি সেভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ধরনের নাম এই ধরনের এই এআই অ্যাপস ব্যবহার করে খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. assalamualaikum.